কথায় আছে না, বেশি ভালোবাসার কোনো কিছুই জীবনে বেশি সময় থাকে না, হোক সেটা মানুষ অথবা কোনো পশু প্রাণী। যদি একবার মন থেকে কাউকে ভালোবাসা যায়, তার বিদায় বেলাটা কতটা কষ্টের সেটা যার হারায় সে সেই বুঝেছে হারানোর কি বেদনা। নিজের সন্তানের মতো ভালোবেসেছি টিটুকে। আপনারা ভাবছেন টিটু কে? ও আমার আদরের টিয়া পাখি, আমার সোনার ময়না পাখি। ওর মধ্যে কখনো আমি পাখির স্বভাব পাইনি। ও ঘুমাতো সেটাও মানুষের মতো, বালিশে মাথা রেখে কাত করে দিয়ে। আমরা যেভাবে ঘুমাই ঠিক তেমন করে। আচরণ ছিল ছোট্ট একটি বাচ্চা ছেলে যেভাবে তার মা বাবার আচরণ করে ঠিক তেমন করে আমাদের সাথে আচরণ করত। আসমা আমাকে অনেকবার এই কথাটা বলেছে, তুমি কি পাখি আনছো নাকি মানুষের বাচ্চা?
হুম, আমার এত আদর।
পাগলের মতো ভালোবাসতাম আমরা দুজনকে। একটাই অনুরোধ আপনাদের কাছে, ওর জন্য একটু দোয়া করবেন। আল্লাহ ওর রুহুকে যেন শান্তিতে রাখে, যেখানে থাক যেন ভালো থাকে।
দুইটার গাছে না, লক্ষ্মী ছেলে।
দয়া করে ফুল ভিডিওটি দেখবেন।
ওর ওর এই ওর এই এটার জন্য
ঠান্ডা থেকে মনে নেই।
এটার জন্যই মরছে। এই যে খাবারটা আসে এই জায়গাটা এখন ইনফেকশন হয়েছে, পুতা লাগছে। বেশি ভালোবাসলে এ জিনিস বেশি দিন থাকে না, এজন্য কোনো কিছু বেশি ভালোবাসবেন না।
ওরে ওই জায়গায় ওরে কিছু না, ওরে ইন্দুরে কামড় দিছিল, এই জন্যই তো খাঁচা থাকতে চাইতো না রাত্রের বেলা। এই ইন্দুরের আল্লাহ আল্লাহ ওরে সর্বনাশ করে দিয়ে তারপরে তুমি ইন্দুরের বললাম না।
যত চেষ্টা করি ওর ওর এই এই জায়গায় যে ক্ষতটা, এই ক্ষতটা কি ধরনের ক্ষত বুঝতে পারলাম না। শুকাইয়া গেছে, মানে ও খাইবো কেমনে, ওর এনে জায়গা নাই, শুকাইয়া ছোট হয়ে গেছে। কবে হইলো কেমনে হইলো কিছুই বুঝলাম না। আর আমার ভাগ্য, আমার ভাগ্যে আসলে বেশি ভালোবাসার কোনো কিছু ঠিক না। যা তোর কষ্টতে মুক্তি পাইছিস, মেলা কষ্ট করছিস, কষ্টতে মুক্তি পাইছিস।
যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি, এ জীবন যাইবা কালে রে, একবার যেন
ভালো থাকিস, যেখানেই থাকোস, আল্লাহ যেন ভালো রাখে। চলো, ও যতক্ষণ থাকবো ততক্ষণ অনেক কষ্ট হইব ওরে গর্ত করে ওরে।
বাংলা।
দেখি রে আমার সোনার ময়না পাখি। কোন দোষে হেতে গেলা উইরা রে,
সারাদিন যতই কাজ করতাম, যতই মন খারাপ থাকতো, যাই কিছু হোক, ওর মানে বাড়ি আসলে ওর মুখটা দেখতে, ও যখন আদর করতো,
দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
সারাদিনের কষ্ট আমার ক্লান্তিটাই দূর হয়ে যেত। নিজের ছেলের মতো করে লালন পালন করেছে, কিন্তু আমার ভাগ্য তো আসলে হলো না, চলে গেল।
যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি,
তিন মাস বয়সে চলে গেল। ওর এই পেটের যেখানে খাবার, এই জায়গা হয়তো মানে কিভাবে মুহূর্তের মধ্যে কি হয়ে গেছে এই জায়গা, তাও শুকাই গিয়ে যাবার লাগছিল, কিন্তু
এ জীবন যাইবা কালে রে,
কিন্তু আসলে এটার ইনফেকশনটা আসলে আমি ভাবছি যে ইনফেকশনটা আসলে খুব গুরুতর। এখন এটা কি হয়েছিল যেখানে খাবারটা থাকে পাকস্থলীতে, জানি না, কার জানা থাকলে বলবেন।
একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি।
কিন্তু আমি হারাইলাম, যাই কিছু হোক, মানে আমার ভাগ্যে হলো না।
কোন দোষে হেতে গেলা উইরা রে,
আল্লাহর কাছে কই, আল্লাহ তো রুহুটা যেখানেই রাখ থাকে জানি ভালো থাকে।
দিয়া মোরে
এই জায়গা দিছিলাম এর আগে আমার আর একটা পাখির কবর, নাম আসলো বিজয়।
ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
একটা টিয়া পাখি পালছিলাম আমি যখন ছোট ছিলাম, ওরে তাও এক বছর পালছিলাম। কিন্তু আমার ওর নাম রাখছিলাম টিটু, কিন্তু
যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি, এ জীবন যাইবা কালে রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি।
টিটু থাকলো না।
কোন দোষে হেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।